তিন বছর বয়সের এই শিশুটি দাবি করে যে সে আটশো চব্বিশ বছর আগে নালন্দা বিশ্ববিদ্যালয়ের কাছে জন্মগ্রহণ করেছিল। আর এই শিশুটি সাধারণ কেউ নয়, এ হলো ভুটানের রাজার ছেলে বিরোচন। যখন বিরোচনের বয়স তিন বছর হয় তখন সে অবাক করা কথা বলতে শুরু করে। সে বলে, আমি নালন্দার শিক্ষক ছিলাম। আর হঠাৎ করে সে কখনো কখনো এমন মন্ত্র পড়ে যে মন্ত্র কেউ কখনো কোনো দিন শোনেনি। তার বাবা মা এই নিয়ে খুব চিন্তিত আর ভাবে যে এটা কি তার কোনো ছোটবেলার স্মৃতি নাকি অন্য কিছু। নিজের সন্তানের সত্যতা জানার জন্য তারা ভুটান থেকে নালন্দা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরিকল্পনা করেন। বিরোচন যখন নালন্দা বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় তখন সে সেই জায়গাটা দেখে আর বলতে শুরু করে যে আটশো বছর আগে সেখানে কি কি হয়েছিল, কে আসতেন, কে যেতেন আর কে বিশ্ববিদ্যালয়ে পড়াতেন। যখন বিষয়টা সবাই জানতে পারে তখন মিডিয়া এবং ঐতিহাসিকরা সেখানে উপস্থিত হন আর তারা সেটা দেখে অবাক হয়ে যায়। বাচ্চাটার কথাবার্তা বই এবং বিভিন্ন ঐতিহাসিক তথ্যের থেকে একেবারে আলাদা, কেননা সে ইতিহাসকেও চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। বিরোচন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস একেবারে আলাদা করে দেয়। মিডিয়া তার কথা রেকর্ড করে, ছবি করে, ভিডিও করে। ছোট্ট একটা বাচ্চা যে কিনা ঐতিহাসিকদেরও অবাক করে দেয়। বিরোচনের দাবি নিয়ে এখনও রিসার্চ চলছে।